আসসালামু আলাইকুম। Ojana biswo একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় স্ট্যাচু অফ লিবার্টি, একটি বিশালকার নিউ ক্লাসিক্যাল ভাস্কর্য যা ফ্রান্স 1886 সালে যুক্তরাষ্ট্রকে উপহার হিসেবে দিয়েছিল। এটি দাঁড়িয়ে আছে নিউ ইয়র্কের লিবার্টি আইল্যান্ডে, যা যুক্তরাষ্ট্রে অভিবাসনকারী এবং অন্য দেশ হতে ফিরে আসা আমেরিকান সহ সকল পর্যটকদের স্বাগতম জানায়। এই তামার মূর্তিটি যুক্তরাষ্ট্রের শতবর্ষ পূর্তিতে এবং যুক্তরাষ্ট্রের প্রতি ফ্রান্সের বন্ধুত্বের নিদর্শন হিসেবে উৎসর্গ করা হয়েছিল অক্টোবর 28, 1886 সালে। ভাস্কর্যটির ভিতরের কাঠামোটি নকশা ও তৈরি করেছিলেন ফ্রেডরিক অগাস্তে বার্থোল্ডি। এটি লিবার্টাস রোমান স্বাধীনতার দেবীর একটি মূর্তি, যে তার ডান হাতে একটি মশাল ও বাম হাতে একটি টাবুলা আনসাটা ধরে রাখে, যেখানে রোমান অক্ষরে 4 জুলাই 1776 লেখা, যা যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণার তারিখ। তার পায়ের শেকল ভেঙে সে এগিয়ে যায়, যা তৎকালীন সময়ের দাসপ্রথা রোধের প্রতীক হিসেবে দেখানো হচ্ছে। বার্থোল্ডি একজন ফরাসি আইন অধ্যাপক এবং রাজনীতিবিদ এডওয়ার্ড রেনা দে লাবোয়ে দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, যিনি 1865 সালে মন্তব্য করেছিলেন যে আমেরিকার স্বাধীনতায় উত্থাপিত যে কোনো স্মৃতিস্তম্ভ সঠিকভাবে ফরাসি এবং মার্কিন জনগণের একটি যৌথ প্রকল্প হবে। ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধের কারণে 1875 পর্যন্ত, যখন লাবলোয়ে প্রস্তাব দিয়েছিলেন যে ফরাসিরা এই ভাস্কর্যটি নির্মাণ করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এই স্থানটি সরবরাহ করবে, সম্পূর্ণরূপে রিডিজাইনের আগে বার্থোল্ডি মাথা এবং মশাল বহনকারী হাতটি সম্পূর্ণ করেছিলেন এবং এই টুকরোগুলি আন্তর্জাতিক প্রদর্শনীতে প্রচারের জন্য প্রদর্শিত হয়েছিল। 1876 সালে ফিলাডেলফিয়ার শতবর্ষী বহিঃপ্রকাশ এবং ম্যাডিসন স্কোয়ার পার্ক 1818 থেকে 1882 সাল পর্যন্ত মশাল বহনকারী হাতটি প্রদর্শিত হয়েছিল। তহবিল সংগ্রহ করা কঠিন প্রমাণিত হয়েছিল, বিশেষত আমেরিকানদের জন্য, এবং 1885 দ্বারা তহবিলের অভাবে বেদিটির কাজ হুমকির সম্মুখীন হয়েছিল। নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের প্রকাশক জোসেফ পুলিৎজার প্রকল্পটি শেষ করার জন্য অনুদানের জন্য একটি বিশেষ অভিযান শুরু করেছিলেন এবং 1,20,000-এরও বেশি অবদানকারীদের আকর্ষণ করেছিলেন, যাদের বেশিরভাগই $1-এর বেশি দেননি। এই মূর্তিটি ফ্রান্সে নির্মিত হয়েছিল, বিদেশি ক্রেটে পাঠানো হয়েছিল এবং তার বেডলোর দ্বীপ নামে পরিচিত পুরো বেদিতে একত্রিত হয়েছিল। নিউ ইয়র্কের প্রথম টিকার টেপ প্যারেড এবং রাষ্ট্রপতি গ্লোভার ক্লিভল্যান্ড এর সভাপতিত্বে একটি উৎসব অনুষ্ঠানের দ্বারা এই মূর্তি নির্মাণ কাজের সমাপ্তি হয়েছিল। ভাস্কর্যটি মার্কিন যুক্তরাষ্ট্রের বাতিঘর বোর্ড দ্বারা 1901 অবধি পরিচালিত হয়েছিল এবং তারপরে যুদ্ধ বিভাগ 1933 সাল থেকে এটি জাতীয় উদ্যান পরিষেবা স্ট্যাচু অফ লিবার্টি জাতীয় স্মৃতিসৌধের অংশ হিসেবে রক্ষণাবেক্ষণ করেছে এবং এটি একটি প্রধান পর্যটকদের আকর্ষণ। মশালের চারপাশের বারান্দায় পাবলিক অ্যাক্সেস 1916 সাল থেকে নিষিদ্ধ করা হয়েছে। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana biswo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।